ওই বাচ্চা, এই ওই বাচ্চা, তুমি এই মোবাইল এটা আনছো কোথা থেকে? এই আহাম্মক কোথা? যেই অভিভাবক তার অপ্রাপ্ত বয়স্ক বাচ্চার হাতে এই বড় মোবাইল তুলে দেয়, মনে রাখবেন ওই অভিভাবক সবচেয়ে বড় জালেম, ওই বাপ জালেম, ডাকাত, যে তার সন্তানকে গলা টিপে হত্যা করে। ওই মা জালেম, ওই বড় ভাই জালেম, যে নিজ হাতে সন্তানকে কি করে দিল? নষ্ট করে দিল, বরবাদ করে দিল, ইচ্ছা করে নিজে। বাচ্চা চাইছে তো বাচ্চা তো সাপও ধরতে চাইবে, তো তাই বলে তাকে সাপ ধরতে দিতে হবে না। বাচ্চা তো আগুনেও হাত দিতে চাইবে, তো তাই বলে তাকে আগুনে হাত দিতে দিতে হবে না। আফসোসের বিষয়, হাসতে হাসতে বাচ্চাকে বরবাদ করে দিচ্ছে। আমি এই বৎসরও আপনার দেখছি, আল্লাহর ঘরে মক্কায় তাওয়াফ করতেছে, আল্লাহর ঘরের চারপাশে মা বাপ বাচ্চাটার হাতে বড় একটা মোবাইল দিয়া এক পাশে বসাইতেছে, এইটা দুই আঙ্গুল দিয়া মোবাইল টিপতেছে, গেমস খেলতেছে, আর হেরা তাওয়াফ করে। মানে হেরা বাচ্চাটাকে কি করে দিল? আল্লাহর ঘরের কাছে। কি পরিমাণ খামখেয়ালি মুসলমান, নিজের খামখেয়ালি, আফসুসের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা মানব সন্তান, ছোট বাচ্চা, মানুষের মায়ের পেটের বাচ্চা, ইসলাম মানার পূর্ণ যোগ্যতা নিয়েই ভূমিষ্ঠ হয়, মায়ের পেট থেকে বের হয়। মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলা ফিতরাতিন। এরপরে ফাআবাওয়াহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাবা মা ওই সন্তানটাকে ইহুদি বানিয়ে দেয়, অথবা খ্রিস্টান বানিয়ে দেয়, অথবা অগ্নিপূজক বানিয়ে দেয়, মানে বেঈমান বানিয়ে দেয়। ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি, মা বাপ নষ্ট করে। যে ঘরে রঙিন টেলিভিশন চলতেছে আজকে বিশ বছর, মনে করেন নাচ গান, নর্তকীর ছবি, জিনা ব্যভিচার, নাটক, সিনেমা, তো এটা কি এই বাপ মা ইন্তজাম করে না? নাকি ছয় বছরের বাচ্চা টেলিভিশন এটা বাজারের থেকে মাথাত করে আনছে নাকি? কথা বলেন না। বাচ্চাটা আনছিল এটা, তো এটা অভিভাবক ব্যবস্থা করে নাই?
এই ঘরে যিনি অভিভাবক পুরুষ, উনি এই বিদ্যুৎ বিল উনি দেয় না, ডিশের বিল উনি দেয় না, তাহলে উনি তো তার সন্তান স্ত্রী পরিজনকে বেঈমান বানায় দেয়। হিন্দি সিরিয়াল দেখতেছে, নাটক দেখতেছে, উপযুক্ত বয়সের নারী পুরুষ নাচতেছে, গান গাইতেছে, আর এ বেটা তার এই স্ত্রী ছেলে মেয়ের জন্য বছরের পর বছর এটার ব্যবস্থা, এটার অনুমোদন, এটার স্বীকৃতি, এটা যেন ঠিকমতো চলে, এর জন্য বিদ্যুৎ বিল, ডিশের বিল সব উনি দিচ্ছে না। তো কে বানাইল তার এই এই সন্তান নষ্ট করে দিল কি? আমরা মাদ্রাসায় যারা শিক্ষকতা করি, মাদ্রাসা চালাই, প্রত্যেক বন্ধের পরে সব সময়ের অভিজ্ঞতা, এ আমাদের কওমি মাদ্রাসা যেগুলো আবাসিক, মানে মাদ্রাসায় থাকে ছেলেরা, হেফজখানা, নুরানি মাদ্রাসা, একেবারে প্রত্যেক বন্ধ বাড়িতে যখন আমরা ছেলেদেরকে বন্ধে বাড়িতে পাঠাই, সাত দিনের বন্ধ, ছয় দিনের বন্ধ, প্রতি বন্ধের পরে আবার যখন ছাত্ররা আসে, এই ফিরে আসার পরে আপনি সব মাদ্রাসা যেগুলোতে আবাসিক, নুরানি, হেফজখানা, খবর নিয়ে দেখেন, প্রত্যেক বন্ধের পরে দুইজন, তিনজন, চারজন ছাত্র ভাগে, হে আর পড়তো না। কেন পড়তো না? খবর নিলে দেখা যাবে ওই যে বাড়িতে এক সপ্তাহ ছিল, তার মা বাবা বা তার কোনো একজনের মোবাইল চব্বিশ ঘন্টা এটা টিপস, এটার থেকে থুইয়া এরপরে তারা কোনো রকম মাদ্রাসা তাই না দিয়ে গেছে। এখন আর তার মন বসে, তার কাছে কোনোভাবেই আর এই পড়াটা ভাল লাগতেছে না, কারণ সে তো কি মোবাইল টিপ পাইছে, বুঝছে? এই জন্য বাবা এটা সাংঘাতিক বিষয়, এটা সাংঘাতিক। অসংখ্য মা বাবা বাচ্চা কাচ্চা শেষ পর্যন্ত মাদ্রাসায় পড়াইতে পারে না, কোরআন শরীফ পড়াইতে পারে না। কয় যে মাদ্রাসায় বাচ্চা দিলে সবসময় ভাগে ভাগে, মাদ্রাসার কারণে ভাগে না, আমনের ঘরে যে টেলিভিশনের লোভ, বড় মোবাইল দেখার লোভ, এই লোভের কারণে ভাগে। আপনি ঘর থেকে গুনার পরিবেশ বন্ধ করে দেন, অটোমেটিকলি বাচ্চা মাদ্রাসায় পড়বে, অটোমেটিক অবশ্যই পড়বে। কারণ তার মেজাজের মধ্যে তো আছে আমি বাড়ির যাইতে পারলেই খেলাধুলা তামাশা। এক সপ্তাহে একদিনও ফজরের নামাজ পড়ে না, মা বাপ কিছুই বলে না। অথচ আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা, যেই কোনো নুরানি হাফিজি মাদ্রাসা আপনি যান, তিন মাসে কোনোদিন যে এই মাদ্রাসা এমন যে এখানে যে তিন মাসে কোনোদিন যে ফজরের নামাজ পড়ে নাই এমন ঘটনা ঘটছে কিনা আপনি খবর নেন। এটা তো কল্পনাও হইতে পারে না যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, অথচ এটা মাদ্রাসা, এটা তো হইতেই পারে না, হইতেই পারে না। অথচ আপনার আমার হলো ছাত্র, আপনার হলো ফুত, হিসাবে দরদ বেশি থাকার কথা ছিল আপনার। আমার তো ধরুন আমার মাদ্রাসায় সাড়ে চারশো ছাত্র, তাহলে আমার হলো ছাত্র সাড়ে চারশো আর আপনার হলো ফুত একজন। আমি হলো চার সাড়ে চারশো ছাত্রের খেয়াল রাখি, আর আপনি শুধু আপনার একটা বাচ্চা খেয়াল রাখবেন, তাও ছয় দিনের লাগিয়া দিছি, এক সপ্তাহের জন্য বাড়ির দিছিলাম ছেলেটাকে, আপনি একটা সপ্তাহ তারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবার মতো যোগ্যতা উনার নাই। আপনি কি এর ব্যাড হইতেলেন? আপনি কি সিরাটা চাবাইলেন বইয়া বইয়া? জীবনটা আপনি বইয়া বইয়া এই পান সুপারি আর বন বিড়ি আর চা বিস্কুট আর বাজার সদাই, এটার নাম জীবন না। এটারে কয় সংসার চাচা। এই এই শুধু ভাত মাছ চাল ডাল খাট পালং ফার্নিচার, এ এটাই সংসার। তো বলেন সংসার মানে কি সোফা? সংসার মানে ফ্রিজ, ডাইনিং টেবিল, এগুলোরে কয় সংসার। তো আশ্চর্য, আপনারাই ভেবে দেখেন, আপনার ছেলে আপনার মেয়ে, চোদ্দ বছরের মেয়ে প্রতিদিন আপনার বাড়ির থেকে রঙ্গরসে সাইজা টাইট কাপড় পইরা বেপর্দা মেয়ে জানোয়ারের মতো বের হয়, অসভ্য মেয়ের মতো বের হয়। আপনি তাকাইয়া দেখেন, আপনি তো কাপুরুষ, আপনি ব্যর্থ মানুষ, আপনি কাপুরুষ, আপনি ব্যর্থ লোক। আপনি পৃথিবীতে আসার কোনো উদ্দেশ্যই বুঝলেন, জীবনের কোনো মানেই বুঝলেন না, সংসারের কাজ কি সেটাও জানলেন না। সংসারের কাজ হাদিস শোনেন চাচা ভাইয়া সবাই শোনেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। কি হারাম? জান্নাত হারাম। সালাসাতুন হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছে। এক, মুদমিনু খামরিন, মদখোর, নেশা করে যে নেশা, মদখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, হারামখোর। এই যে মদ খায় যে নেশা করে আছে না, নেশা করে।
অসংখ্য মুসলমানের সন্তান নেশা করে, গ্রামে গ্রামে, এখন পাড়ায় পাড়ায়। এবং যে নেশা করে মনে রাখবেন সে ব্যভিচারী। নেশার অপর পিঠে জেনা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে নেশা করে সে ধীরে ধীরে জিনাতে লিপ্ত, এটা এটার সাথে সম্পৃক্ত। এবং জঘন্য কথা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নেশা করে সে আপন আত্মীয়র উপরে জেনা ব্যভিচারে লিপ্ত, তার দ্বারা আপন জন নির্যাতিত, আপন চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, চাচি, মামি, ফুফি, খালা, এমন মানুষ। হাদিস কি জঘন্য কথা, চিন্তা করে দেখেন কেমন ভয়ানক কথা। এক নম্বর হলো মদখোর, নেশাখোর। দুই নম্বর হলো আকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান, মা বাপকে যে কষ্ট দেয়, মা বাবার অবাধ্য যে সন্তান, তার জন্য জান্নাত হারাম। বউরে খুশি করলা জীবন ভর, মারে ছেড়ে দিলা, বাপরে ছেড়ে, আচ্ছা হ্যাঁ বাতে না খাইতেছ খাও, পাঙ্গাসার তেলাপিয়া এই তো ঠিক আছে খাও, রঙের গুড্ডি উড়াও, ফুর্তি করো, হাসরের ময়দানে দাঁড়াইবা আর ফেরেশতা একটা লাথি দিয়া জাহান্নামে ফেলে, একটা লাথি। জাহান্নামীকে স্বাভাবিকভাবে হাঁটাইয়া নেওয়া হবে না, লাথি দিয়া নেওয়া, এটাই কোরআন। কোন জাহান্নামীকে ভদ্রোচিতভাবে হাঁটাইয়া জাহান্নামের দিকে নেওয়া হবে না, লাথি দিয়ে, ফুটবলের মতো ট্রাম ট্রাম লাথি, যেই কোনো জাহান্নামীকে, এটাই কোরআন, লাথি দিয়া দিয়ে জাহান্নামে ফেলে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তাইলে আকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান। আর তিন নম্বর, এইটা বলার জন্য আমি বলছি হাদিসটা আপনাদের সাথে আমাদের সাথে মিলান, এইটা তিন নম্বরটা, ওয়াদ্দাইয়ুস আল্লাযী ইউকিরু আহলাহু আল খুবুস, এই তিন নম্বর এটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এবং দাইয়ুসের জন্য জান্নাত হারাম। দাইয়ুসকে নবীজি নিজে বলছেন, ওই পুরুষ যে তার পরিবার স্ত্রী সন্তানের জন্য নাজায়েজ, হারাম, অশ্লীলতা, বেহায়াপনাকে মেনে নিচ্ছে। খোদার কসম, এটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার জন্য জান্নাত হারাম।
বুঝছেন নি চাচা? বুঝছেন ভাইয়া? তার জন্য জান্নাত হারাম। তাহলে আজকে বিশ বছর যে আমনের ঘরে রঙিন টেলিভিশন চলতেছে, আমনের বেডি, আমনের জি, আমনের ফুতে যে নাচ গান, নর্তকীর ছবি, হিন্দি সিরিয়াল, সিনেমা, নাটক দেখে, আপনি বুঝেন না এটা? কি বলে? আপনি এটা স্বীকৃতি দিচ্ছেন না? আপনি মেনে নিচ্ছেন না? আপনি যদি বলেন আমি কিতা করবো, আপনি কিতা করবেন মানে আপনি বন দিয়ে ভিজাইয়া চা খাইবেন, আপনি কিতা করবেন মানে? হ্যাঁ, ওটা আলাপ করে, ওটা কি করবে, আমি কিতা করবো, আপনি কিনবেন মানে মানে বুটমুড়ি খাইবেন আর কি বইয়ে বইয়ে, এরপরে চা খাইবেন, তারপরে বিড়ি খাইবেন বইয়ে বইয়ে। আপনার কাম হইলই, আপনার খোদায় হায়াত দিছে, লাস্ট শেষ বয়সটা দিছে বিড়ি আর বন খাইতেন, এই জন্যই দিছিল হায়াত। চা দোকানে বসে বসে আড্ডা দিতেন, টেলিভিশনে নাচ গান দেখতেন, আর ফালতু গল্প আর ফালতু গপ গুজবের মজলিসে বসে থাকতেন, এই জন্য হায়াত দিছিল আল্লাহ। এই রাত এই জন্য, এই দিন এই জন্য। বলেন আমার বাপ, এই জন্য বুঝতে শেখেন। এই আপনাদেরকে বলব, ভাবতে শেখেন, ভাবতে শেখেন। কি ছিল আপনার দায়িত্ব? আপনি মুসলমান, আপনি বুঝেন না বলে এড়ায় গেলে চলবে না, আপনি সব বুঝেন। আপনি বুঝেন না মানে একেবারে সরু সরিয়াও যে লিখতে জানে না সেও সব বুঝে। কি বুঝেন? একজন মূর্খ যে লিখতে জানে না, উনি রাতের দিন কয়, বলেন চাচা, কথা বলেন না কেন? উনি বেডারে বেডি কয়, তো এবারে বোঝে নাকি? উনি ফাঙ্গাস মাছরে তেলাপিয়া মাছ কয়, তো উনি কি বোঝে না? উনি গরুর গোস্তরে মুরগের গোস্ত কয়, তো উনি কি বুঝছে নাকি? আপনি কোন একটা লোক বলেন যে আপনি কিতা বোঝেন না। একজন আপনি সরু সরে আনা লিখতে পারেন না, এটা না বুঝলাম, তখন বুঝেন না কিতা? হুজুর কন না, বুঝে না কি? জিগান আপনি। ও চাচা বলেন কি বুঝেন না? দুনিয়া কোনটা বোঝেন নাই? কি রাত বোঝেন না, না দিন বুঝেন নাই, না বেড়া বোঝেন নাই, না বেড়ি বোঝেন নাই, না হাসি বোঝেন নাই, না কান্না বোঝেন নাই, না রোদ বোঝেন নাই, না বৃষ্টি বোঝেন নাই, কি বোঝেন নাই বলেন? আপনি সব বুঝেন, আপনি শেয়ানা, আপনি সবই জানেন। আপনি বিএসও বোঝেন, সিএসও বোঝেন, আরএসও বোঝেন। আপনি টেহা কেমনে মিলাইতে হয়, কিস্তি কেমনে লইতে হয়, সুদ কেমনে লইতে হয়, কত লাখে কত আই এটি আপনি বুঝেন না। হ্যাঁ, পাটপাড়ির সব বুঝেন, দুনিয়ার সব বুঝেন, ধোকার সব বুঝেন, রোজগারের সব বুঝেন, কিন্তু আখেরাতের কথা বললে ব্যা বুঝি না। এগুলো বললে হাসরের ময়দানে টিকবেন তো? কবরে টিকবেন তো? তো হাসরের ময়দানে হুজুরের কাছে, আমার কাছে তো আমারে আমনে অমুকেরে তমুকেরে নয় ছয় একটা বুঝ দিয়া হুজুরে না পার পাইলেন, আখেরাত বলেন না চাচা, আখেরাত আখেরাত কি ইমাম সাহেবের কাছে? তো ইমাম সাহেবের বুঝ দিয়া লাভ কি? ইমাম সাহেব নাহলে মনে করেন আমার লগে পাইল না আর কি, কুলাইল না, আমনের দাপটের লগে টাকার জোরে ইমাম সাহেব কুলাইছে না আর কি, তো কি হইছে? এরপরে এখানে তো শেষ না মোয়ামালা, ইমাম সাহেবের লগে তো আপনার হিসাব কিতাব না, আখেরাত আখেরাত খবর হিসাব দিতে হবে বাপ, এখানে হিসাব কিতাব হইলে তো হইতো। এজন্য দয়া করে খামখেয়ালি করা যাবে না, খামখেয়ালি করা যাবে। একজন মুসলমানের কমপক্ষে নিজের এবং নিজের স্ত্রী সন্তান, আমার পরিবার যে কয়জন, মানে যে কয়জন আমার পরিবার, আমার স্ত্রী, আমার চারটা ছেলে মেয়ে, আমি আমার কথা বলতেছি, আমি একজন, তাহলে ছয়জন। আমার একজন পার্মানেন্ট ড্রাইভার আছে, তাহলে সেও আমার পরিবার, এই হলো সাতজন। আমার মাদ্রাসা আছে, আমার মাদ্রাসায় একত্রিশ জন স্টাফ, এরা আমার পরিবার, মানে এরা আমার অধীনে, এরা আমি এদের প্রিন্সিপাল, তাহলে আমি এদের জিম্মাদার। কথা বুঝছেন কি? এ কমপক্ষে যারা আমার অধীনে, যাদেরকে আমি আদেশ নিষেধ করি, আমার কথা শুনে মানে, এ তাদের ব্যাপারে আমি জিম্মাদার। হাসরের ময়দানে তাদের ওযু, গোসল, নামাজ, রোজা, পাক না পাক, হালাল হারাম, তাদের নেকি গুনাহ, খোদার কসম এ প্রত্যেকটার বিষয়ে আমাকে জবাবদিহি করতে হবে। কোনো সন্দেহ নেই। যদি আপনি মুসলমান, চোখ বন্ধ করলেই আলো অন্ধকার হয় না, চোখ খুললেই অন্ধকার আলো হয় না। মানে আপনি বুঝি না বললেই আখেরাত হবে না, বিষয়টা এমন না। আপনি বুঝি না বললেই পরকালের পীড়ার থেকে বাচ্চা দেবেন, বিষয়টা এমন। ঢাকা ঢাকায় ঢাকার হাইওয়ে পুলিশ একটু কড়া, ঢাকা শহরে যেসব রোডের পুলিশ থাকে, যারা গাড়ি চেক করে, এরা একটু কি এখানকার গুলো থেকে একটু কড়া। এরা আপনার একটা একটা আইন বাইর করে। এই আমরা যে গাড়ি নিয়ে মাঝে মধ্যে যাই দেখি, এখন আমি যদি বলি স্যার, আমি অনেক সময় বলে দেখছি আমি তো এই আইনটা জানি না, এটা আপনি জানেন না, এটা তো ওনার বিষয় না, উনি ওনার ফাইন যেটা করার এটা ঠিকই কি করতেছে, তো আমি তো জানি না, তো আমি না জানলে কি এজন্য রাষ্ট্রের আইন এটা কি নাই হয়ে গেছে?
তাইলে আপনি জানি না এই কথা বললেন কেন? আপনাকে জানতে নিষেধ করছিল কে? আপনাকে জানার সুযোগ আল্লাহ দিছিল কিনা, হায়াত দিছিল কিনা, বলেন না কেন? বলেন না চাচা, বলেন। আপনারা এই যে এখানে যারা আছেন, যাদের বয়স বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আপনি এই লম্বা হায়াতে কোরআন শরীফ সহি শুদ্ধ করার মতো সময় হায়াত আপনি পাইছিলেন কিনা বলেন না? তো তো আপনাদের যাদের কোরআন শরীফ অশুদ্ধ, সহি শুদ্ধ সূরা, কেরাত, দোয়া, কালাম পড়তে পারেন না, আপনি কি বলবেন চাচা? হাসরের ময়দানে কি বলবেন? কথা বলেন, একজন চাচা উত্তর দেন, একজনই কমপক্ষে বলেন, শুনি বাকিরা আমরা। বলেন কেন পড়তে পারেন না? কেন? হ্যাঁ, এটা এখন বুঝছি শুনছিলেন কিনা? বাপ মায় শিখায় নাই আট বছর বয়সে না, কথা বোঝেন নাই। তা এরপরে কি আর কোনোদিন শুনেন নাই যে কোরআন শরীফ সহি শুদ্ধ করতে হয়? শুনছিলেন নি কোনোদিন? তো এরপরে উদ্যোগ নিলেন না কেন? ছোটবেলায় বাপ মায় দেখায় নাই এমন কোন বিষয় এরপরে আপনি কি আর গ্রহণ করেন নাই? কথা বলেন, গ্রহণ করছিলেন কি? আপনি মোবাইল দেখছিলেন ছোটবেলায়? আটশো বছর বয়সে চাচা আপনি মোবাইল দেখছিলেন? তো এখন আপনি মোবাইল দেখছেন না? তো ছোটবেলায় আমরা চিঠিতে লেনদেন করতো, কথাবার্তা, খবরাখবর। তো এখন যে মোবাইল, এখন আপনি মোবাইল ব্যবহার করেন না? করেন না? আপনি এটা বোঝেন না যে লালটা টিপ দিলে বন্ধ হয়ে যায়? তো আপনি বোঝেন না কি? প্রয়োজনের তাগিদে আপনি শিখে নিছেন, মোবাইল ব্যবহার করতেছেন। তাহলে আপনার যদি আখেরাত প্রয়োজন হইতো, আপনি যদি বুঝতেন যে কোরআন শরীফ সহি শুদ্ধ না হইলে আপনার কবরে আযাব হবে, আখেরাতের শাস্তি হবে, এটা দিলের মধ্যে যদি বিশ্বাস করতেন তাহলে ঠিকই শিখতেন। আপনি আপনি মনে করছেন এটা কিচ্ছু না, এটি কয় হুজুররা কইতে লাগলে কথা কথা এখন বুঝছেন? আপনি আমগো ইসলামটাকে শুধু হুজুরে দিয়া বিচার বিচার করছেন না, না, ইসলাম হুজুরের না, ইসলাম আল্লাহ। এই কোরআন হুজুরের কিতাব, কথা বলেন না কেন? আপনি আন্দাজ করছেন কাকে দিয়ে? আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমনও সাহাবী ছিল যিনি কালেমাই পড়ছে পঞ্চাশ বছর বয়সে, তো উনি কোরআন শরীফ শিখছে আঠারো বছর বয়সে, বুঝেন নাই? উনি মুসলমান হয়েছে যখন ওনার বয়স তখন পঞ্চাশ, তো উনি কোরআন শরীফ শিখছে আট বছর বয়সে। কখন? এরপরে কি না বলে? কারণ উনি মুসলমানই তো হয়েছে কি? আরে নবীজির চাচা, নবীজির হাতে, নবীজির আপন চাচা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম প্রচারের বিশ বছরের মাথায়, বিশ বছর পরে কালেমা পড়ছে। তো নবীজির বয়স যখন চল্লিশ, চাচার বয়স যদি পাঁচ বছরও বেশি হয় তো পাঁচচল্লিশ। একেবারে ছোট চাচা উনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে ছোট চাচাই ধরলাম একেবারে পাঁচ বছরের ব্যবধানও যদি ধরেন তো চাচার বয়স কত? তো তার বিশ বছর পরে যদি কালেমা পড়ে উনি, তাহলে কত বয়স? পঁয়ষট্টি। তাহলে উনি যখন মুসলমান হয়েছে তখন ওনার বয়স কত? তাহলে উনি কালেমা শিখছে কখন, কোরআন শিখছে কখন, নামাজ শিখছে কখন, দিন শিখছে কখন? ছোট থাকতে। তা আপনি শিখবেন না কেন বলেন? আপনি শিখবেন না কেন চাচা? আপনাকে আল্লাহ হায়াত দিছিলেন শেষ বয়সটা শুধু এই বন বিস্কুট খাওয়ানোর লেগা, খামখেয়ালি করার জন্য। তো আপনি তিন ফুট বিদেশ পাঠাইয়া তিন মেয়ে বিয়ে দিয়া আপনি অন শুধু সাদোয়ানে গপ মারবেন আর লম্বা লম্বা সল্লক কইবেন, এই জন্য? হ্যাঁ, এই জন্য হায়াত। আহা, কেমনে বললে বুঝবেন? কিভাবে বললে বুঝবেন? কিভাবে বললে বুঝবেন? একটা ছয় বছরের বাচ্চা, সাত বছরের বাচ্চা নুরানিতে পড়ে, আপনাদের যে কারো বাচ্চা নাতি নুরানি মাদ্রাসায় পড়ছে, আপনি তারে জিগাইয়েন নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর মধ্যে এক নাম্বার কারণ হলো নামাজে অশুদ্ধ কোরআন পড়া। যার সূরা কেরাত অশুদ্ধ তার নামাজ হয় না, হয় না, হয় না, দন্তান্নায় কান্না হয় না। একশো বছর না, এক হাজার বছরও যদি সেজদা দেন, কাবা শরীফের ভিতরে বা ছাদেও যদি আপনি নামাজ পড়েন, আপনার নামাজ হয় না। তো আপনি ছোটবেলায় পড়েন নাই, আব্বাই শিখায় নাই, ছোট থাকতে বুঝি নাই। কোরআন শিখা কি শুধু ছোটবেলায় বাচ্চার জন্য ফরজ? কথা বলেন না কেন? এই কোরআন নাজিল হয়েছে বাচ্চাদের জন্য শুধু? তো তাইলে তাইলে যার যখন অনুভূতি আসবে, যে যখন শুনবে, যে যখনই বুঝবে, তাকে তখনই উদ্যোগ নিতে হবে, তাকে তখনই শিখতে হবে। শিকার মধ্যে থাকলে যদি কমতি হয় আল্লাহ মাফ করবে, কিন্তু কোনো পাত্তাই দিলাম না, কথাটা গুরুত্বই দিলাম না, এটারে কোনো বিষয়ই মনে করলাম না, তাইলে কিন্তু ফিডা হবে সাংঘাতিক ফিডা। আপনি তো কথাটারে কি দিছেন না, পাত্তাই দিছেন না, মানে এটারে কোনো বিষয়ই মনে করছে। আরো মারতো না চাই, আরো মারতো, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। অনেক লোক আছে দেখবেন বয়স্ক মানুষ কথায় কথায় বলে আও আল্লাহ ভরসা, মারতো না চাই, আল্লাহ ভরসা। কি আল্লাহ ভরসা? আপনি আমার এখানে বলেন, এখানে আলেম ওলামা আছে, আপনারা বলেন আল্লাহ ভরসা মানে কি? আল্লাহ বলছে আপনারে যে বান্দা তুমি ভুল পড়তে থাকো আমি ভরসা, এটাই তো না?
কথা কন না চাচা, এমন কোন কথা শুনছেন আপনারা কোনোদিন? এটা কোরআনের এমন আছে কোথাও? নবীজি বলছে কোথাও? একজন হুজুর বলুন, এ কথা যদি কেউ বলতে পারে যে নবীজি বলছে উম্মত তুমি গুনাহ করতে থাকো, তুমি ভুল করতে থাকো, আমি সুপারিশ করবো, আমি ভরসা, এটা নবী বলছে তো চাচা? যদি কেউ প্রমাণ করতে পারে আমি কানে ধরে বট্টি লাগাবো এখানে। তো বলেন আপনি কি কেমনে আপনি করলেন? আল্লাহ ভরসা। কি বললেন এটা? দিন কেন অবহেলা করলেন? কেন নামাজ সুন্দর করতে পারলেন না? কেন ওযু ঠিক করতে পারলেন না? সময় পান নাই, হায়াত পান নাই। আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা প্রতি সেকেন্ড আমার, প্রতি ঘন্টা আমার, প্রতিটা মিনিট আমার, প্রতিটা রাত আমার, প্রতিটা দিন আমার, সপ্তাহ মাস বছরগুলো কার? বলেন না কার? এই রাত বদলায় কে? দিন আনে কে? তো তার দেওয়া সময় তার জন্য খরচ করলেন না? বলেন হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, আল্লাহ বলেন তিনি আল্লাহই পর্যায়ক্রমে রাত এবং দিন বানিয়ে থাকেন, আল্লাহই বানান। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, কোরআনের আয়াত। আল্লাহ বলেন আমি আল্লাহই রাত্র এবং দিন পরিবর্তন করে থাকি। আল্লাহ কোরআনে বলছেন হে আমার বান্দা শোনো তুমি, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন। এটা কোরআনের আয়াত। আল্লাহ বলে বান্দা বলো তো, আজকের এই রাতটাকে টেনে লম্বা করে আমি যদি কিয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি, বলো তো বান্দা আমি আল্লাহ ছাড়া তোমার আর কে আছে যে আগামীকালকের সকাল আনিয়ে দেবে? বলেন ভাই, বাবা বলেন, চাচা বলেন। কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন। এরপরে আফালা,
يأتيكم بليل تسكنون يأتيكم بليل تسكنون.
হ্যাঁ না, ইয়াতিকুম বিদিয়াইন, এরপরে আফালা তাসমাউন, খুব সম্ভব এরকম হবে সূরা কাসাস এর আয়াত।